Smart News Bangla.
শিক্ষিত আছো তো আজকের আমাদের শিক্ষার জন্য।
স্কুল পড়ুয়াদের পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিয়ায়। বহু পথ অতিক্রান্ত করে স্কুল পড়ুয়াদের স্কুলে আসতে হয়। মাঝে মধ্যে ছোটখাটো দুর্ঘটনা নজরেই থাকে। স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করতে মাঠে নামলেন ট্রাফিক আধিকারিকরা। হলদিয়ার চকদীপা হাই স্কুলের ছাত্রছাত্রীদের ক্লাস নিলেন ট্রাফিক পুলিশ আধিকারিকরা। ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক মণ্ডলীরাও অংশগ্রহণ করেন এই শিবিরে। রাস্তা নিরাপত্তা নিয়ে নানা ধরনের প্রশ্ন তুলল। উপস্থিত ছিলেন হলদিয়া থানার ট্রাফিক ওসি সুরজিৎ চক্রবর্তী, রানা ব্যানার্জি, স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীরা। স্কুল পড়ুয়াদের পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিয়ায়। Smart News Bangla. Smart News Bangla.